আজকে আমি একটাকেও ছাড়বো না। আরে তোদের এত বড় সাহস, আমি আসতেছি আর এখানে দাঁড়ায় কথা বলতেছিস, তোদেরকে শেষ করে দিব এক্ষুনি। ওরে মানসুর, পালা এখান থেকে। আরে একটাকেও ছাড়বো না, দাঁড়া, দৌড়স কেন? আরে এ তো আমাদেরকে পাগল বানিয়ে দিবে, এর থেকে বাঁচবো কিভাবে? ভাই ওর থেকে বাঁচার একটা উপায় আছে আমার কাছে। আরে কি উপায়, তাড়াতাড়ি বল আমাকে। ভাই ওর বন্দুক উঠানোর স্টাইল আর ওর চলার যে স্টাইল। আরে ভাই সেই লোকটা আবার কে? বিল্লু বদমাশ। আজকে দেখবো শয়তানকে হারিয়ে কারা কারা আল্লাহকে ভালোবাসে। যারা আল্লাহকে ভালোবাসে তারা এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর যারা শয়তানকে ভালোবাসে তাদের ভিডিও দেখার দরকার নেই। তোমরা সবাই কমেন্ট আল্লাহু আকবার লিখে যাও। চল ভাই আজকে ওর কাছেই যাব, আজকে থেকে ওই সিকোলার ইমাম সাহেবকে শেষ করে দিব। তুই এখানেই থাক, আমি বন্দুকালা ইমাম সাহেবকে শেষ করতেছি। আরে ওই বিল্লু বদমাশ, এই তো ছোট বন্দুকালা ইমাম সাহেব আমাদেরকে অনেক জ্বালাচ্ছে, ওকে শেষ করতে হবে। আরে বন্দুকালা মাওলানা আবার কে? শহরে নতুন এসেছে, তোকে ওকে শেষ করতে হবে। তোকে 1 লাখ টাকা দিব। কি 1 লাখ টাকা? আমি এখনই যাচ্ছি সেই বন্দুকালা ইমাম সাহেবকে দেখতে। বন্ধুরা তারপরে কি হয় সেটা দেখতে চাইলে কমেন্টে পার্ট 2 লিখে যাও।